আমি মনে করি ইডি যাকে গ্রেপ্তার করতে গিয়েছিল তার উচিত আজ রাত বারোটার মধ্যে ইডি দপ্তরে গিয়ে হাজিরা দেওয়া শুক্রবার সকালে সন্দেশখালিতে ইডি কে আক্রমণের ঘটনার প্রেক্ষিতে এদিন সন্ধ্যায় নদীয়ার কল্যাণীতে এ কথা বলেন কলকাতা উচ্চ আদালতের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আরো বলেন যারা দুর্নীতি তদন্তে যাচ্ছেন তাদের প্রহার এটা বাংলার চরিত্র নয় এদিন তিনি সাতাশ তম বঙ্গ সংস্কৃতি উৎসব ও মেলার উদ্বোধন করতে এখানে আসেন পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিচারপতি এই কথাগুলি বলেন সকলকে আমার প্রণাম আজ এখানে এই সংস্কৃতি উৎসবে সূচনায় যদি কিছু বলতেই হয় তাহলে আমাকে আশ্রয় নিতে হবে শ্রদ্ধেয় শ্রী অশোক গাঙ্গুলি মহাশয় যা ভুলে গেছেন সংস্কৃতি এবং বিষয়ে তার ছাতার তলায় তিনি একটি শেষ দিকে একেবারে একটি হস্তক্ষেপের বিষয়ে উল্লেখ করেছেন এবং সেটাকে চিহ্নিত করেছেন অপসংস্কৃতি হিসেবে বাঙালির যে সংস্কৃতি যে সংস্কৃতি বোধ সেখানে এই হস্তাবলপের চিহ্ন কিন্তু এখনো পর্যন্ত ছিল না এটা সম্প্রতি পড়েছে এবং শুনছি এটা নাকি শেষ পর্যন্ত করা হবে না কিন্তু যে দুঃসাহস সেই কাজ করতে পারে সেই দুঃসাহস থেকেই আমাদের মুখোমুখি হতে হয় বিভিন্ন ভয়ানক ভয়ানক দুর্নীতির বিভিন্ন ভয়ানক দুর্নীতি ঢাকার প্রচেষ্টা এবং বিভিন্ন রকমের যাবতীয় ক্রিমিনালিটি যেখানে যারা তদন্ত করতে যাচ্ছেন তাদেরকে পর্যন্ত প্রহার করা হয় এবং তাদেরকে হসপিটালাইজ হতে হয় আজ সকালেই সেটা হয়েছে আমি জানতাম না যাই এটা পশ্চিমবঙ্গের সংস্কৃতির মধ্যে পড়ে না আমরা তো বেশ কিছুদিন হলো পশ্চিমবঙ্গে বসবাস করছি একটা চৌত্রিশ বছর কাটিয়েছি একটা বারো বছর কাটাচ্ছি তার আগেও আরও কিছুটা সময় কাটিয়েছি কিন্তু এই ধরনের একটা দুর্নীতি এই ধরনের অসভ্যতা এই জিনিসের মুখোমুখি হওয়ার অভিজ্ঞতা এর আগে হয়নি শাক দিয়ে অনেক মাছ ডাকার চেষ্টা করা হবে অনেকেই অনেক কথা বলবেন কিন্তু আমাদের যেদিকে তাকিয়ে থাকতে হবে সেটা হচ্ছে যে আমরা মাথার মতো করব না প্রত্যেকটা মানুষ যে কোনো পরিবেশে যে কোনো পর্যায়ে দুর্নীতির আর যদি কিছু না পারি বলবো যে আমি এটা মানছি না এইটুকু অন্তত স্বাক্ষর আমরা যদি রেখে যেতে পারি তাহলে আমরা আবার আজকে আমাদের সংস্কৃতি যে জায়গায় পৌঁছচ্ছে পৌঁছেছে একটা অপসংস্কৃতির যে বিরাট সুর ধরিত হচ্ছে তাকে আমরা পরাজিত করে আবার একটা সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো এবং আমি বিশ্বাস করি এটা আমার আশা নয় এটা আমার বিশ্বাস যে বাঙালি আবার সেই জায়গায় ফিরে যাবে বাঙালি আবার শ্রেষ্ঠ আসন লবে শুধু ভারতবর্ষে নয় সারা পৃথিবীর আঙিনায় যেটা একটু আগে উপাচার্য মহাশয় বলে গেছেন যে আমাদের সংস্কৃতিকে খুব খাটো করে দেখবেন না খুব খাটো করে দেখার কথা ভাববেন না কারণ স্ব ক্ষেত্রে অনেকেই আসেন যারা পৃথিবীর অনেক মানুষের চেয়ে অনেকে এগিয়ে থাকা যাই হোক আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোয় আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি আপনাদের সামনে দুটো কথা বলতে পেরে আরও ভালো লাগছে এবং আমি এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য এবং আপনারা যাতে আনন্দ পান এই সংস্কৃতি উৎসব থেকে তার জন্যে কামনা করছি এবং আপনাদের আশীর্বাদ প্রার্থনা করছি আমাদের সকলের জন্য যাতে আমরা আর এগিয়ে যেতে পারি। দর্শক এই দশালিতে কি আক্রান্ত হতে হয়েছে। অনন্ত আটকালের জন্য এর আগে পর্যন্ত বিভিন্ন মামলা লকের দমা করা হচ্ছিল। মানুষের পয়সা খরচ করে এবং কোন অনলাইন কোন দুর্নীতি তদন্ত করতে গেলেই তদন্তে রাজেশ dili তার মৃত্যু সুপ্রিম কোর্টে চলে যাওয়া হচ্ছে।

দিদি কাঠায় কলপ করেছিলাম সকালবেলা একদম সেখানে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও সেখানে আক্রান্ত হতে হলো তখন কি সমস্ত বাহিনীর কথা কেউ যদি অর্গানাইজ হয়ে কারা অর্গানাইজ হয়ে করেছিল সেই খবরটা আপনারা নিন কারা করেছিল যারা করেছিল তারা কারা সরকার পক্ষের কেউ কেউ বলছে মস্তানি করতে গেছিল জিবিআই কেন কমে ইনফরমেশন দেয়নি ইনফরমেশন দিয়ে কেন যায়নি

বিভিন্ন সমীক্ষা দেখাচ্ছেন যে বাংলা কলকাতা নাকি নারী সুরক্ষা থেকে শুরু করে আইন শৃঙ্খলার দিক থেকে এক নম্বরে উঠে আসছে কিন্তু পশ্চিমবঙ্গ নয় ভালো সেক্ষেত্রে রাজ্যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পোস্টারিং হচ্ছে বিকল্প রাজনীতি তাহলে কি পশ্চিমবঙ্গে যে রাজনীতি দলগুলো আছে তাদের উপর ভরসা হারাচ্ছে মানুষ সেটা সম্বন্ধে রাজনৈতিক সম্বন্ধে বিষয় সম্বন্ধে সরাসরি কোনো মন্তব্য করবো হ্যাঁ আপনি একটা যেটা বিষয় বলছিলেন যে গান নিয়ে রবীন্দ্রনাথের যে গানের বিদ্যুৎ হয়েছে সেটাকেই তো আবার রাজ্যের সঙ্গীত করার একটা সেই শব্দটি বিক্রিত করা হচ্ছে না এরকম কথা জানে এসছে এরপর দেখেন কিন্তু সেটাকে তো আবার রাজ্যেরও সঙ্গীত করা হচ্ছে সেই বিষয়ে কী বলছে রাজ্যের সঙ্গীত করা হচ্ছে তাতে অসুবিধে গিয়ে একটা রাজ্য যদি নিজের সঙ্গীত তৈরি করে কারণ সঙ্গীতের হিসেবে কোনোটাকে গ্রহণ করে তাতে তো অসুবিধে কিছু কিন্তু কথা পাল্টে দেওয়ার অসুবিধা স্যার একটা যেটা বিষয় বছর তেইশ শেষে হয়ে চব্বিশ চলে এলো চাকরি প্রার্থীরা রাস্তায় বসে তারা কিন্তু বারবার একটা কথা বলছে আমরা কবে নিয়োগ পাব যে চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছেন আমি তাদের কাছে এর আগেও বলেছি রাস্তায় বসে থাকবেন কেন আপনার যদি মনে করেন আপনার লিগ্যাল রাইট আছে আপনি আদালতে আসুন অনেকে তো এসে আদালতে এসে চাকরি নিয়ে গেছেন আপনারা রাস্তায় বসে আছেন কিন্তু শাসক শিবির থেকে বলা হচ্ছে নাকি রাজনৈতিক একটা খেলার জন্য তাদেরকে বারবার কোর্টে ঠেলে দেওয়া হচ্ছে এটা একটা রাজনৈতিক প্রশ্ন আমি এই প্রশ্নের উত্তর দেব কোর্টে ঠেলে দিয়ে নাকি তাদের এইভাবে অবহেলায় তাচ্ছিল্যের মধ্যে রাখা যারা বলছেন তারা তার ব্যাখ্যা দিবেন যারা কোর্টে ঠেলে দিচ্ছেন বলে মনে করছেন তারা বসে বলবেন যে কেন তারা এই কথা বলছেন আমার এই বিষয়ে বলার